কি তুমি ফোন দেছো নবীন দাদা আমার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেন কোন সমস্যা নাই তুমি যদি চ্যানেল ফি ঠিক মতো দাও আমার লাইন ফি ঠিক মতো দাও তো পাসপোর্ট করে দিয়ে দেওয়া যাইবি আমি তুই কিন্তু দাদা আমার তো সব কাগজ নাই এখানে তুই আইছো কার দানে তুই নবীন দালালের দারে আইছো এই নবীন দালাল আস্তা একটা গুগল প্লে স্টোর নবীন দালাল এমন গুগল প্লে স্টোর তো সব কাগজ সে নিজে বানাই দেবে দাদা তো পাসপোর্ট কয়দিন লাগতে পারে কয়দিনে লাগবে তোমার পাসপোর্ট তিন দিনে দিলে হবে কি কোন দাদা আমি তো জানি কমসে কম সাত দিন লাগে এই আমি তিন দিনেই পাসপোর্ট বানাই দেবেন তুই কিছু জানোই না তুই আইছো নবীন দালালের কাছে এবারে মানের পাসপোর্ট তিন দিনের বেশি আমার দারে লাগে না সাত দিন হইলো তো আমি জিনের পাসপোর্ট করে জ্বালাইতে পারি বেডা কি কোন দাদা আপনি জিনেরও পাসপোর্ট করেন সাত দিন সময়তে আমি জিন পেতনি ভূত সবার পাসপোর্ট করিয়ে দিতে পারবো তুই নবীন দালালের সম্পর্ক তোর ধারণা নেই তুই এক কাজ কর 8000 টাকা দিস যা তোর পাসপোর্ট হই দেব এ এত তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে তুই হরবি কি দাদা আমি তো বিদেশে যাবো কোন দেশে তুই রোমানিয়া রোমা কমে নিবি না রোমা নিমু না তাই কি আনবি না দাদা রোমা আনমুও না নিমুও না এটা হয়তো আমি মনে করছেন রোমা হে রোমা না এটা পশম না এটা রোমা এটা ইউরোপ কান্ট্রি ইউরোপের একটা দেশের নাম ও শোনো রোমা কয় টাকা লাগবে যাইতে হ্যাঁ প্রায় নয় লাখ টাকা পড়বে নয় লাখ টাকা দিয়ে তুমি রোমা নিয়ে যাবা তাহলে তুমি এই পাসপোর্ট কেন করবা তুমি করবা বারো হাজার টাকা দা বারো হাজার টাকা দেবা এই পাসপোর্টে তুমি এরকম বানিয়ে দেবা আট হাজার টাকা আর বারো হাজার পাসপোর্টের মধ্যে তফাৎটা কি বারো টাকার পাসপোর্ট যে কালে করবা ও পাসপোর্টের কাঠিং নিয়ে আলাদা ওখানে যে তোমার ছবিটা থাকবে পাসপোর্টে ওই ছবিটা তো জীবন্ত থাকবে জীবন্ত মনে হইবে তুমি জেতা এমবাসিডর তোমার ছবিটা কি তোমার সাথে প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলবে যে দাদা কেমন আছেন আমাদের দেশে আসতেছেন ওয়েলকাম তারা আছেন দাদা তার বেতন কত নেবেন দাদা দুই দিন আগে এক সামলারে বারো হাজার পাসপোর্ট করিয়ে দিছি ওই দিনই ওর নেপালে গেছে নেপাল ইমিগ্রেশন অর্ধেক বিচাই লয় না এই কথা আপনি যে পাসপোর্ট ও পাসপোর্টে বিচা লাগে আমরা নেতে পারি না দারুন পাসপোর্ট করছেন এই পাসপোর্ট দিয়ে আর কোন কোন দেশে ফিরিতে যাইতে পারবো নেপাল ভুটান শ্রীলঙ্কা টেকনাফ তেতুলিয়া পঞ্চগড় এই ছয়টা দেশে তোর ভিসা লাগবে না ঠিক আছে দাদা তাই শেষের দুইটা দেশ ওই যে কি পঞ্চগড় পঞ্চগড় কি আছে চেনা চেনা লাগে কোন হানে জানো চেনা চেনা তো লাগবে বাবা পঞ্চগড় দেশ তাই দিয়ে যে পাহাড়টা দেখা যায় পৃথিবীর সবচেয়ে বড় তিন নাম্বার পাহাড় নাম শুনুন নাই কাঞ্চন জাঙ্গিয়া কাঞ্চন আ আমি তো канটন জুংগা নাকিটার নাম শুনছিলাম থো বেটা জুংগা নামে কোন জিনিস আছে দুনিয়াতে যাইগা নামে আছে নবীন দাদা আপনিরে আমি ওই 12000 টাকা দিমু আমি আমার ওই পাসপোর্টটাই করে দিবেন ভালো না 5000 টাকা লগে আছে এটা রাখেন আর বাকিটা আমি আপনিরে বাসায় দইয়ে পাঠাই দিতে এসে আমার একাউন্টে পাঠাই দে বাবা দাদা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম канটন যাইগা আমার পাসপোর্টে যদি বারো হাজার টাকা নেই আমার খরচটা দেয়বে কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা যাইবে হইলে যাই ফরমে আর তিনশো টাকা যাইবে হইলে ফটোকপিতে আর ছয় হাজার একশো পঞ্চাশ আর সাড়ে তিনশো যাইবে আমার লাইন খরচ এই হইলো ছয় হাজার পাঁচশো ও মা উমা সাড়ে পাঁচ রাস্তা এলা আল্লাহ খাবো দালাল রে আমরা সবাই দালাল আমরা সবাই দালাল আমাদের দালালের তোমরা আসলে পাসপোর্ট করতে ধরা খাবে যে আমরা সবাই দালাল আরে চাই বাঁচে গেলে আমার চাই আজ আমার মূর্খ মানব তোকে বাধা হয়েছে কেন সেটা পরে জিজ্ঞেস করবি আগে জিজ্ঞেস কর আমি কে আপনি কেটা আমি জিন আমার কি বলত পাইছেন আমনে জিন না আমি আমি জিন সম্পর্কে জানি না আমার নানি দাদির কাছে আমি উনি জিন অরিজিনাল জিনের মাথায় সিং থাকে বিরাট উচ্চ লম্বা থাকে এই মূর্খ মানব তোর নানি তোকে যেটার কথা শুনিয়েছে ওটা জিন নয় ওটা দৈত্য দৈত্য বলে আসলে কিছু থাকে না আসলে যদি কিছু থাকে থাকে সেটা হলো মানুষ আর জিন তার আপনি জিন হইছ তার কি হইছে আমি আমার বান জিন কেন এই এই আমাকে ভয় পা আমি জিন তুই আমাকে ভয় পাচ্ছিস না আর আমি চাইলে এখনই তোর ঘাটা মটাক করে মটকে দিতে পারি আরে কিন্তু আমি সত্যি ভয় পাইছি আচ্ছা এই আমি তো ভয় পাস না আমি তোর কোনো ক্ষতি করব না আমি কিছুক্ষণ আগে দেখলাম তুই পাসপোর্টের দালালি করছিস তুই নাকি সাত দিনের মধ্যে জিনের পাসপোর্ট বানাতে পারিস আমাকে একটা পাসপোর্ট বানিয়ে দিবি ভাই আমনে একজন জিন আমনের পাসপোর্ট লাগবে কি অর্থে আমি বিদের যাব এই বললেন না এটা ফাউ কথা এটাটা জিনের মতো কথা বললেন না এটা ক বললেন শয়তানের মতো কথা মানে মানে বলেন নি আমনে বিদের যাইবেন আমনে পাসপোর্ট লাগে আমনে জিনে ফাস্ট করি উড় যে চলে যাবেন আমরা আগে উড়ে যেতে পারতাম কিন্তু এখন দুই দেশের মধ্যে লড়াই হওয়ার কারণে আমাদের জিন্দা ওখান থেকে উড়ে যাওয়ার সময় গায় মেসাইল লাগে এই তো সেদিন আমার এক জিন বড় ভাই সে উড়ে উড়ে সৌদি আরব যাচ্ছিল তখনই তার গায়ে একটা মেশাইল লেগেছে সে আড়াইশো বেডে ভর্তি এখন আমরা যদি সংরক্ষিত আমরা কোন দেশে যেতে চাই তাহলে আমাদের প্লেনে করে যেতে হবে আপনার পাসপোর্ট করবেন আপনি মানব জাতিতে আসছেন কেন কেন জিন জাতির মধ্যে পাসপোর্ট করতে পারেন না না আমাদের জিন শহরে আমার পাসপোর্ট হবে না কেন আমার নামে মামলা আছে কি মামলা নারী নির্যাতন মামলা আপনি নারী নির্যাতন করছেন আমি করিনি আমার বন্ধুরা নারী নির্যাতন করেছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়েছিলাম বিশ্বাস কর আমি অত খারাপ না আপনি কো জিনের মধ্যে নারী আছে মানে নারী নাই পরি আছে পরি নির্যাতন মামলা পরি বলতে তো সবাইকে বুঝাইলেন তো যাকে নির্যাতন করছেন তার নাম কি মনি মনি মানি কি মনি ভরি পরি মনি এই তো নাম মধ্যেও আছে আচ্ছা ঠিক আছে আমি পাসপোর্ট করিয়ে দিতে পারবো আমার দ্বারে আপনার এই ভোটার আইডি কার্ডটা দেবেন আর আপনার নাগরিক সনদপত্র দেবেন নাগরিক সনদপত্র এখনই এনে দিচ্ছি এই দেখ এই দেখ আমার নাগরিক সনদপত্র এডা দেই আমাগো দাসের কেরেশ আমাদের কোকাপ ছাওরের মেয়র এটাই আমাকে নাগরিক সনদপত্র হিসাবে দিয়েছিল আপনি কোন নাগরিক সনদপত্র যদি আইরো মানে আপনাকে ভোটার কি দম এই ক্রিকেট ম্যাচের ম্যান অফ দা ম্যাচের চেক দেখেছিস হ্যাঁ এত বড় হ্যাঁ আমাদের ভোটার আইডিতে কার্ডও এত বড় চলবে না দাদাও ফটোকপি কমে দিয়ে করব এত বড় মালটারে আমরা ছবি আমি বানাই দিতে পারমু দাহেন মানুষের তা বানাল লাগবে এগুলো বানাইতে তো খরচ আছে বলছেন অনেক জায়গায় যাওয়া লাগে মূর্খ মানব তুই একটা জিনার কাছ থেকে দালালি খাবি তোর এত বড় চাপ রোমবার পাসপোর্ট পাইবে না না দেখেন আমার সাথে অত ই করা যাইবে না আমি একজন দালাল আমি আমার বাফরেও সারমুনা দালালির ক্ষেত্রে কথা বোঝা গেছে আমারে মাঝে এলাইল তো পাসপোর্ট পাইবি না মারেন মারেন দেখ ভাই ওরকম করিস না আমার কাছে টাকা অনেক আছে

কিন্তু আমাদের আমার এই চ্যানেল ফি গুলা একটু বেশি হইবে অনেক কিছু লাগবে ওটা দিতেই হইবে আচ্ছা ঠিক আছে এখন চল আমার সাথে এটা কেমন হই গেলে আরে গেলে তো গেলে আমার লই গেল না কা কামটা কেমন হইলে বললাম না ভুল হয়ে গেছে তোকেও তো নিয়ে যেতে হবে তাই না চল এবার চল লাস্ট এই আমরা কোথায় যাচ্ছি এটা কাউন্সিলর অফিস এই হিন্দি জন্ম নিবন্ধন নিতে হইবে ও চল চল আরে খারাপ আপনার এই ব্যাস দরজা এই ডাইসে ওর ভিতরে ডকলে হয় হেরা ডরাইবে না আইলে আমাগো লড়াইবে কথা বোঝা গেছে তাহলে কি আমি বোরকা পরে আসব আপনি মাথায় আসলে ডিসটা আপনি মাথারই যে বোরকা পরে যাইবেন হ্যাঁ আপনার মানুষের শৈল দরতেবে মানুষের শৈল দরতে পারবেন না সেটা নয় হয় পারলাম কিন্তু আমার গলা কিন্তু চেঞ্জ হবে না কোনো সমস্যা নাই আপনি না এরকম গলা আমাগো দেশের অনেক গাঁজাখোরের আপনি কিন্তু চেন আমি সেটা জান ভয় পা একটু ভয় পা এখন আর ভয় লাগে না আপনি চইল বদলান লন চল বদলান আরে যেতে যেতে বদলে নেব বদলান বদলে নেব আইন বদলান মানুষ মানুষ লাগে জীবনও লাগে না কেন এই যে জামা পরেছি প্যান্ট পরেছি আমার তো এমনের ওই নীলাই দেখা এখন আমি চুপ তাই সালামু আসসালাম আর জন্ম নিবন্ধনের কাগজ লাগবে কে আর জন্ম নিবন্ধন কে উনি গরু নয় ডাক দিলে কে আমি আমি কি আহ কত কইছি মানে গরু গোস্ত দিয়ে ভাত খাইছি তো এই জন্য আর কি মানে কয়েকদিন টানা খাওয়া পড়ছে গরু গোস্ত আচ্ছা যাই ওই টিকা কাটতেন টিকা কাটতো এই যে ফটোকপি কেন অরিজিনাল কপি স্যার একটু সমস্যা অরিজিনালটা হচ্ছে কি বাচ্চার পাশে রাখছিলাম তো বাচ্চা আবার পটি করে যেতেছে ওই রূপায় হ্যাঁ কথা বলছি ওইটা লাগছে আর কি তা হুগাইছি হুগাইতে দিছি হুগাইছি কিন্তু ঘেরান্দা কেমন জানি যায় নাই স্যার এই করছে মা বাবার জন্ম নিবন্ধন কার্ড এই যে মায়ের এই বাপের আমার বাবা মার জন্ম নিবন্ধন তুই কোথায় গেলি আমার এই মন্দিরটা বাই দিচ্ছি আমার ই নদী আমার মা বাবেরটা এই। কাগজপত্র তো সব ঠিক আছে কিন্তু সমস্যা হয়েছে আমার কথা সে কোথাও কাউন্সিলর নাই এই কাউন্সিলারের দায়িত্ব পালন করতাছে সচিব মহাদয় তো আমাকে এলাকার যে সচিব মহাদয় হে ডাকা গেছে সাত দিন পরে আসবে তাহলে কি সাত দিন পরে জন্ম নিবন্ধন পাবো সাত দিন পর তো উনি আসবে আইসে সিগনেচার করবে তারপর ডিসি অফিসে কমইলেও পনেরো বিশ দিন এটা আটকা থাকবে এই কাগজ শোনেন সমের তো দা চা কফি বিড়ি সেকেরে ভুল। সব খাওয়ার দিনে যা লাগে আনছি কত কত আনছি তিনশো এবারে তুই কি কই এই যে চেয়ারটায় বলছি এই টেবিলটার সামনে কোটটা পড়ছি এর খরচ কি তিনশো টাকা আষ্ট লাখ টাকা দিয়ে এখানে ঘুষ দিয়ে চাকরি পাইছি তাহলে কি এখন ওনাকে আষ্ট লাখ টাকা দিতে হবে তোমার কথা কইতে কই না মাঠে যে ব্যাটায় কাম করে রুদ্র খাটে ইফতে নে হ্যাঁ তিনশো সাতশো টাকা হয় আজি রে আর আমার তিনশো টাকা দিতে চাও কি তুই আব্দাম টা বেটা গরমুডি বন্ধন কাজ করতে তিন হাজারটার নিচে পানি গরম হইবে না কনেন সমেরা আপনি একটা দাম বলছেন পা আমি একটা দাম বলছি বা এই বলে দামাদামি করছি কিন্তু একটা সমাধানে আসবে তাতে আপনার দাম থাক খাওক আমার দামও খাওক দুজন লেগে খানে আমরা আসি সাতশো টাকা তিনশো আর তিন হাজারের মাঝখানে আচ্ছাছো হয় তুমি আমার ই মারবা আমার ই মারবা তোমার দাও মারবা দুইজনেরই মারাবো দেখ আই দিয়া আই আই স্টপ দুই হই গেল দাদা এটা কামলা এটা কামলা এটা কামলা হাঙ্গা দিনি কত টাকা পায়

আমার ভাই একটা জিনিস একটা ভোজ আমার কাছে বাংলাদেশি বেশি টাকা নেই ওই ভোটার আইডির সময় আমি কিন্তু বেশি টাকা দিতে পারবো না টাকা না হইলে আমার চ্যানেল ফি না হইলে আমি করতে পারবো না আপনি চান বাবা দেও মাল টাল খাইছে না আমার মতো তার সাথে কথা কয় আমার কাছে বাংলাদেশী অত টাকা নেই তুই আমাদের জিনের কারেন্সি নে আমনের জুতার শোল সুক্ত লাগা আমাগো এনে সলবে না বুঝছেন ও জুতার দিয়ে তাইন নি আমার দেন আমার মাথায় কিছু ধরছে না চল একটু চা খামু এই এই জলো কি বলে গেল আমার একটু বললি কি হবে ও কি আমার চাই মাল একটু বেশি খাই নাকি আমি তো তুমারি আমার কাছে একটু বলো হ্যাঁ বলেন আপনি কি উপকার করতে পারেন স্যার আমাকে একটা ভোটার আইডি কার্ড একটু বাইতে রয়েছে আপনি যদি একটু স্যার দেন এই যে ফাইল এই স্যার স্যার ভোটার আইডি কার্ডটা ওনার স্যার আপনি কথা বললেন না তখন এইভাবে কাজ দিল কেন কা না তার মানে ওনার একটু গলায় সমস্যা আচ্ছা আপনি কি এখানে বাড়া থাকেন না নিজেদের বাড়ি নিজেদের বাড়ি তাহলে এক কাজ করেন আপনার দলিলটা দেন আর ওই যে পর্চা আসে জমির ওইটা লাগবে আমরা ভাড়া থাকি বলেন যে নিজের বাড়ি না মানে আমাদেরই বাড়ির মতনই বাড়ি এলাম বলছে যে তোমরা তোমাকেও বাড়ি মনে করে ঋথাক পা আচ্ছা তাহলে করেন বাড়িওয়ালার আইডি কার্ডটা দেন বাড়িওয়ালার আইডি কার্ড নাই স্যার ওটাও নাই মানে কি সে তো মারা গেছে বাড়িওয়ালা মারা গেছে তা এখন বাড়ির মালিক কি বাড়ির মালিক বাড়িওয়ালার ছেলে তা ছেলের ভোটার আইডি কার্ড দেন ছেলের ভোটার আইডি কার্ড নাই স্যার মানে কি তাহলে আছে এটা কি গ্রিন কার্ড গ্রিন কার্ড সেটা আবার কি গ্রিন উনি আমেরিকান নাগরিক আমেরিকার নাগরিক গ্রিন কার্ড আমেরিকার বাংলাদেশ তো কিছুই নাই হলে তাহলে আপনি কিভাবে ভোটার আইডি কার্ডটা সারাবেন বলছি কি আমিও একটা অফিসে চাকরি করি আমিও একটা লাইনের মাধ্যমেই আসি আমারও একটা চ্যানেল আছে পাসপোর্ট অফিসে স্যার আমরা ওই লাইনের মাধ্যমে লাইন ফি দিই স্যার আপনি স্যার ওই বিলে সারা যায় না ওই মানে কি বুঝাইতে চাচ্ছেন আপনি আমাকে মানে কত স্যার কত লাগবে কি কত আমার কি আপনার ঘুষখোর মনে হয় নাকি এর আইডি কার্ড ছাড়াইতে যে আমার চাকরি খোয়াবো আমি ঘুষ খাবো এরকম কিছু মনে করেন না যদি এরকম কিছু মনে করেন তাহলে অ্যাকশন নেওয়া হবে আমি এই চেয়ারে বসে আমি ঘুষ খাইতে বসি নাই দুর্নীতি করতে বসি নাই আমি সারা বাংলাদেশের কাউরে দুর্নীতি করতে দেব না ঘুষও খাইতে দেব না বুঝছেন আপনারা যান আর আপনি তো কারণে আপনাদের কারণে এই মানুষগুলা ঘুষ খাইতে বাধ্য কারণ আপনারা উস্কানি দেন আমরা ঘুষ সাধেন মানুষের বাধ্য হয় আপনারা যান আপনার যদি গুষ দিতে মন চায় আপনি বাইরে যান বাইরে পেওন আছে পেওনের হাতে দেন যান ভাই আমার কাজ করতে দেন যান এই জল খাইবে মহিষের নান গোলা করে খাইবে আরে স্যার এই জিনিস তো নেবে নি স্যার পিয়নের মাধ্যমেই তো নেলেন এই একই তো কথা আমি তো জানতাম খোঁচা না মারলে মশা বাইরে না স্যার পিয়নের মাধ্যমে তো নিলেন ঠিকই নাকি স্যার

আমি তো এটা তো কথার কথা বললাম ভাই প্লিজ আপনি তো ভাই বেড়া দাঁড়া আমার হ্যাঁ আপনার লাগে দুই সাইডে কথা কইতেই পারি আরো তো মাথা গরম ছিল একটু বইলে ফেলাইছি মনে কিছু করবেন না কে আস ভাই বেড়েদের একটু চা কপি না হ্যাঁ ওরা সব সমাধান করে করেছে আমি বইলে দিচ্ছি আপনি কোনো টেনশন করবেন না বলছে হ্যাঁ আমি আমার বলা আছে বলে দিচ্ছি হ্যাঁ বাসা এ খেলি কই তোকে জন্মে চা পানি খাওয়াবো এত জগা বাতি হয়ে ধারে কাছে একটা না দেখতে ভাই এত পিওন বলছেন একটাও পাই না মানে বাইরে কাজ করবে গেছে প্লিজ জান আপনার কাজটা হয়ে যাবে আর আমি একটা ইম্পর্টেন্ট ফাইল নিয়ে খুব ব্যস্ত আছি কম্পিউটারও ভালো কাজ করতেছে না বুঝছেন সাউন্ডও আসতেছে না ওরে আল্লাহ কে বলো তো খোলা রয়েছে

এটা জানতে হলে আপনাদের দেখতে হবে পরের পরের আর পর্বে আপনাদের জন্য অপেক্ষা মজা আজকাল অনেকেই ভাবে গ্রাফিক্স ডিজাইন শুধু বড়দের কাজ কিন্তু এখন ষোলো বছর বয়সেই অনেকেই শিখে নিচ্ছে ডিজাইন আর শুরু করছি ইনকাম ঠিক যেমনটা সম্ভব হয়েছে সাদ গ্রাফিক্সের হাতে করা কোর্স দিয়ে ঘরে বসেই শেখা যায় ধাপে ধাপে একদম নতুনদের জন্য সহজ ভাষায় যারা নিজের স্কিল করতে যায়, নিজের পথ নিজে বানাতে চায় তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট সুযোগ তাই আর দেরি নয় আজই যুক্ত হও আসসাদ সাদ গ্রাফিক্সের সাথে আপনি কি গ্রাফিক ডিজাইনে আগ্রহী কিন্তু বুঝতেই পাচ্ছেন না শুরুটা করবেন কোথা থেকে ভাই আর চিন্তা করেন না সাদ গ্রাফিক্স এটা সেই জায়গা যেখান থেকে আপনি শিখবেন একদম জিরো থেকে হিরো হয়ে যাওয়ার পথ আমরা শেখাই একদম হাতে কলমে মোবাইল আর পিসি দিয়ে ডিজাইন করা লোগো পোস্টার ইউটিউব থামনেল বানানো ক্লায়েন্টের অর্ডার কিভাবে পাওয়া যায় এমন কি ফ্রি রিসোর্স আর স্মার্ট হ্যাক্সও শিখবেন একদম ফ্রি আর ভাই শুধু শেখালে চলবে শেখা যেন কাজে লাগে সেটাই আসাদ গ্রাফিক্সের মূল লক্ষ্য এই চ্যানেলের শত শত সাবস্ক্রাইবার এখন নিজের ডিজাইনের কাজ করছে ফ্রিল্যান্সিং করছে এমন কি নিজের ডিজাইন পেইজও খুলে ফেলেছে তাই ভাই শুধু স্ক্রোন করেন না একবার ফলো করে দেখেন ডিজাইনার না হয়ে গেলে আমি সাজ্জাদ না ঠিক আছে আসাদ গ্রাফিক্স শিখুন বানান এগিয়ে যান আর এখনই সাবস্ক্রাইব করে ফেলেন কারণ ডিজাইন শেখার আসল মজাটা এখানেই আমাদের সাথেই